ম্যানেজার ডাক দে।
ওই তো মোটর খারাপ হয়েছিল, মোটর লই আইছে আগরতলা থেকে ঠিক করাইয়া, ওখানে মোটর ফিট হইতেছে। ফিট হইলে পরে চালু করবো, এরপরে এলসিবি আইবো, চালু করা হইব।
কবে থেকে বন্ধ আছে গ্যাস দেওয়া?
28 তারিখ থেকে।
আচ্ছা, আপনারা কি এখানে নোটিশ লাগাইছেন?
হ্যাঁ, নোটিশ লাগাইতে হয়েছে।
কিতা লেখা হয়েছে নোটিশে?
নোটিশে লেখা হয়েছে যে এই কম্প্রেসার মেশিনের মেরামতির কারণে গ্যাস দেওয়া বন্ধ থাকবো।
উল্লেখ নাই কতদিন বন্ধ থাকবে?
না, এটা তো টাইম কইতাম পারতাম না, মেকানিক্সের যতটুকু কাজ করবো।
নিয়োগ দেন।
তো আমরা যারা বিএমএস এর শ্রমিকরা আছে, তার শ্রমিক নেতা আছে, তারা আমরা অলরেডি জানাই দিছি যে এই কারণে গ্যাস দেওয়া বন্ধ থাকবো। তারা তারা শ্রমিকরা জানাই দিছে।
আজকে গ্যাস দেওয়া হইব না?
হ্যাঁ, দেখতেছে, তারা ঠিক করতেছে, আইছে মেকানিক।